সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে সকল গণহত্যাকারীদের বিচারের মুখোমুখি করে আইনের মাধ্যমে বিচার করে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে তাদেরকে। আমরা আজকের এই সমাবেশে আহ্বান জানাতে চাই, ফেসিবাদের ষড়যন্ত্র বন্ধ হয় নাই, কিন্তু ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, ফেসিবাদ আর এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। কোন ফেসিবাদকে ফিরে আসতে দেওয়া হবে না। কোন ফেসিবাদকে বাংলার মাটিতে আর নতুন করেও প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ফেসিবাদের দোসর প্রশাসনের ভিতরে বাইরে যত রয়েছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা সরকারের কাছে এ আহ্বান জানাতে চাই, আওয়ামী লীগের আমলে দুই কোটি ভুয়া ভোটার তালিকা করা হয়েছে। আপনারা এদেরকে কিভাবে বাদ দিবেন? আপনারা যেভাবে ভোটার তালিকা করছেন, এই পদ্ধতিতে ভোটার তালিকা করলে দুই কোটি ভুয়া ভোটার আপনারা কিভাবে বাদ দিবেন? কাজেই আমি আজকের এই সমাবেশে আহ্বান জানাতে চাই, ফ্রেশ ভোটার তালিকা করতে হবে। জনগণের ভোটার এখন প্রায় বিশ বছর হলো বাংলাদেশের মানুষ নতুন ভোটার হতে পারে নাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন আগামী দিনে বাংলাদেশে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত, আধুনিক মানবিক ইসলামী রাষ্ট্র কায়েমের যে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ারকে আরো বেগবান করে বাংলাদেশের মাটিতে আগামী দিনে যে স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। এই স্লোগানকে বাস্তবে রূপায়ণের জন্য আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হতে চাই, আমরা শপথবদ্ধ হতে চাই। এই বরিশাল অঞ্চল হবে আগামী দিনে ইসলামী আন্দোলনের ঘাঁটি।
আমিরে ইসলাম প্রতিষ্ঠার জন্য দুর্জয় কাফেলা ইনশাআল্লাহ, সেই প্রত্যয় ব্যক্ত করে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই স্লোগান দিলে আমার সময় নষ্ট হয়ে যাবে, স্লোগান না দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরী এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি, আল্লাহ আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আজ বাংলাদেশের মানুষ একেবারেই বৈষম্য চায় না, আপনারা বৈষম্য চান? এই জন্যে পিছনে বসা ভাইদের সামনে কিছু সাংবাদিক দাঁড়িয়ে আছেন, আর সাংবাদিক বন্ধুদেরকে ওনারা পিছন থেকে বলতেছেন আপনারা বসেন বসেন, মানে ওনারা বৈষম্য চায় না। তা আপনারা বৈষম্য না চাইলে আপনাদের এই কথা দুনিয়ার মানুষ জানবে কিভাবে? এতটুকু বৈষম্য আপনাদেরকে মানতে হবে, এই সহ্য আপনাদেরকে করতে হবে, পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি টুকরা টুকরা বক্তব্য রাখবো। আজকে এখানে বরিশালবাসীর নেতা মহানগরী আমির, তিনি অনেকগুলা সঙ্গত দাবি উত্থাপন করেছেন, যোগাযোগ বিষয়ে, গ্যাস সরবরাহ বিষয়ে এবং আরো অনেকগুলা নদীমাতৃক বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন, সবগুলাই সঙ্গত। আমাকে লোকজন জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি? আমি বলি আমার ঠিকানা হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। ওইটা তো ট্রাকের পিছনে লেখা থাকে, তাহলে আমারটাও তাই। ওই ট্রাক যেমন সারা বাংলাদেশে ঘুরে নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না, আমারও ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশ। আমি চাই ভোলা থেকে গ্যাস সারা বাংলাদেশে যাক, তবে প্রথমে বরিশালে আসুক। কিন্তু আমি এটাও চাই যে বরিশাল থেকে একটা সেতু ভোলাতে যাক। ভোলাবাসী কেন বিচ্ছিন্ন হয়ে থাকবে? এটা একটা জেলা না? আল্লাহ সেখানে প্রাকৃতিক সম্পদ দেন নাই, ভোলাবাসীর কোনো অবদান নাই এই বাংলাদেশের উন্নয়নে আছে? তাহলে বরিশালের মানুষরা একটু কষ্ট পাবেন যদি এখান থেকে একটা ব্রিজ ভোলায় যায়, কারণ সেখানেও আপনাদের আপনজন, আত্মীয় স্বজন, ভাই বোন সবাই আছে, আছে না? যদি নাও থাকে তবুও তারা তো বাংলাদেশের নাগরিক। অতএব সকল দাবির সাথে আমি আরেকটা দাবি যোগ করলাম যে ভোলাকে মূল ভূখণ্ডের সাথে ব্রিজ দিয়ে সংযুক্ত করতে হবে ইনশাআল্লাহ। এখন এই দাবি বাস্তবায়ন করবে কে?
বাস্তবায়নের সব দাবি দায়িত্ব আমাকে দিয়ে গেছেন বাবর সাহেব। এতদিন আপনারা বসে থাকবেন না। আমি বর্তমান সরকারের কাছে দাবি করব যে এই বরিশালের অনেক সমস্যার সমাধান হয়েছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু যে বিষয়গুলোর সমাধান হয় নাই সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে। তারা উদ্যোগ নিয়ে শেষ না করতে পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে, কিন্তু আমরা চাই যে উদ্যোগটা তাদের হাতে হোক। ভোলার জন্য আমি যে দাবিটা করলাম, হয়তো ভোলার জনগণের আরো অনেক দাবি আছে।